আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে ভিশন ব্র্যান্ডের যত সব ইনফ্রারেড কুকার, ইন্ডাকশন নয় ইনফ্রারেড কুকার কালেকশন আছে, সকল কালেকশনগুলো কিন্তু দেখাবো। কোনটা কোন ফ্যামিলির জন্য পারফেক্ট হবে, কত ওয়াটের, কোন মডেল, কোন ডিজাইন, ডিটেলসটা কিন্তু জানতে পারবেন। এরই সঙ্গে প্রাইসটাও কিন্তু জানতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, শুরু করা যায়। সর্বপ্রথম যে ইনফ্রারেড কুকারটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 20A1 plus। এটা হচ্ছে একদমই সিম্পল, শুধু আপনি চুলায় লাইন দিবেন, অন করবেন, আর এরই সঙ্গে নবের মাধ্যমে এই যে কম বেশি করতে পারবেন। 3850 টাকাতে এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যারা কিনা চাচ্ছেন 2000 ওয়াটের রিজনেবল প্রাইজে নিতে, তারা কিন্তু বেশি ফাংশন ছাড়া যারা চাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারেন। টেম্পার্ড গ্লাসটা হেভি আছে, প্রতিটারই এক বছরের ওয়ারেন্টি আছে। যেটা আপনার জন্য পারফেক্ট মনে হয় সেটা কিন্তু আপনি আপনার বাসার জন্য নিয়ে নিতে পারবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভিশনের শুরু থেকে এই চুলাটা ছিল, দারুণ একটি মডেল 30A3 এই মডেলটি। এটিতে দেখতে পাচ্ছেন বিভিন্ন ফাংশন আছে, এরই সঙ্গে কম বেশি করতে পারবেন প্লাস মাইনাস এটার মাধ্যমে। এগুলোর বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আমি জাস্ট প্রাইস বলে যাচ্ছি। এইটা আপনারা দেখতে পাচ্ছেন প্লাস্টিক বডি, টেম্পার্ড গ্লাস দেওয়া আছে। তো এইটা আপনারা নিতে পারছেন অনলি 3950 টাকাতে, অর্থাৎ 3950 টাকাতে, এক বছরের ওয়ারেন্টি সহ। প্রতিটা ব্র্যান্ডেই কিন্তু আপনার এই যে টেম্পার্ড গ্লাস এরই সঙ্গে পাওয়ার কেবল, এটার গ্যারান্টি ওয়ারেন্টি দেয় না। এটা আপনারা সবসময় খুলে চালনা করবেন, তাহলে কি হয় এটা নষ্ট হয় না। আর সকেটটা সুন্দরভাবে লাগাবেন, সকেট সুন্দর হইলে এখানে স্পার্ক করে না, প্লাস হচ্ছে এটা ভালো থাকে, এইদিকে খেয়াল রাখবেন। এটা হচ্ছে XI26 inverter function কিন্তু প্রতিটাতেই থাকে, কিছু কিছুটাই লেখা থাকে, লেখা থাকে না। এটা হচ্ছে ইনভার্টার ফাংশনের মাধ্যমে পরিচালিত হয়। এটা ডিভাইডেড করা টেম্পার্ড গ্লাস, দেখতে বড় সড়ো, তবে হ্যাঁ প্রতিটাতে কয়েল কিন্তু সেমই থাকে। তবে হ্যাঁ দেখতে একটু বড়, প্লাস্টিক বডি, দেখতে পাচ্ছেন যে কুলিং ফ্যান আছে। তো XI26 এই মডেলটি আপনারা পাচ্ছেন 4750 টাকাতে, চাইলে এটাও নিতে পারেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদমই আপডেট ভার্সন আসছে ফিউরিয়াস। তো এটাতেও দেখতে পাচ্ছেন যে ডিভাইডেড করে দেওয়া, এরই সঙ্গে সম্পূর্ণ বডিটা কিন্তু স্টেনলেস স্টিলের ব্যবহার করা হয়েছে। যদি কখনো আপনার কুলিং ফ্যানটা বন্ধও হয়ে যায়, যাতে করে বডি ক্ষতিগ্রস্ত না হয়, এই জন্য কিন্তু দেওয়া থাকে। তো এই ফিউরিয়াস মডেলটি আপনারা পাচ্ছেন অনলি 4500 টাকাতে, প্রতিটাতেই এক বছরের ওয়ারেন্টি আছে। এখন যে মডেলটি দেখতে পাচ্ছেন ফিউরিয়াসের মতোই, এটি হচ্ছে ফ্লামিং। ফ্লামিং এই মডেলটি বাংলাদেশের মার্কেটে অনেকটা সময় ছিল না, এখন বর্তমান আবার এসেছে। এটি হচ্ছে 4550 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটি কিন্তু ডিভাইডেড করে দেওয়া, এটাও কিন্তু স্টেনলেস স্টিলের বডি দেওয়া হয়েছে। তো এটিও কিন্তু আপনারা 4550 টাকাতে পেয়ে যাচ্ছেন। এরপরে সর্বশেষ যে মডেলটি আছে এটি হচ্ছে 40A3। এটি হচ্ছে ভিশনের সব থেকে ভালো একটি চুলা, লং টাইম ধরে ভিশনের সঙ্গে আছে। এটি আপনারা পাচ্ছেন 4950 টাকাতে, এটিতেও কিন্তু এক বছরের ওয়ারেন্টি আছে। সর্বশেষ একটা কথা বলি, যখন আপনারা চুলা ব্যবহার করবেন, এই টেম্পার্ড গ্লাসের যেহেতু গ্যারান্টি ওয়ারেন্টি থাকে না, আপনারা কি করবেন, যদি রান্না করতে গিয়ে পানি পড়ে যায়, এক ট্যাপ করে বন্ধ করে এরপর পানিটা শুকনা কাপড় দিয়ে পরিষ্কার করে আবার কি করবেন, রান্নাটা চড়িয়ে দিবেন, তাহলে টেম্পার্ড গ্লাস ভালো থাকবে। আর যে কেবলটা আছে, যেমনটা বললাম, আপনারা হচ্ছে সকেটটা খুব ভালো নেওয়ার চেষ্টা করবেন, আর কেবল এইভাবে জড়িয়ে রাখবেন না, সবসময় স্ট্রেট রাখার চেষ্টা করবেন, তাহলে লং টাইম ধরে ভালো সার্ভিস পাবেন। Thank you.